যে জপ কিভাবে করবে। যাদের কাছে মালা রয়েছে মালা দিয়ে জপ করবে, কিন্তু মালা দিয়ে কখন জপ করা উচিত নয় সেটাও আমি বললাম তো। কখন? শৌচ অশৌচ অবস্থায় কখনো মালা, জপের মালা নিয়ে জপ করা উচিত নয়। তখন কি করবে? তখন করমালা করবে। কি করবে? করমালা করবে। আর করমালা কিভাবে করা উচিত? আপনি যদি কোথাও যাত্রায় আছেন, বাসে আছেন, ট্রেনে আছেন, কোথাও কোনো গাড়িতে আছেন, সেখানে জপ করতে পারছেন না, আপনার দেহ অপবিত্র রয়েছে, অশুদ্ধ রয়েছে, বা আপনি ওই যে বললাম অশৌচ অবস্থায় রয়েছেন, জননা শৌচ, মরণা শৌচ, বা মাসিক ধর্মে রয়েছেন, সে সময় কি করবেন? মন্ত্র স্মরণ করার জন্য করমালা করবেন। কর মানে এই যে হাতের করগুলো, আমাদের হাতের মধ্যে কিন্তু সমস্ত সব তীর্থ রয়েছে। এই যে কর, এই আঙুলগুলোকে, এটাকে বলা হয় দেব তীর্থ। এটাকে কি বলা হয়? জোরে বলো। এটাকে বলা হয়েছে দেব তীর্থ। এখান থেকে একদম করের গোড়া থেকে নিয়ে একদম মূল পর্যন্ত এটাকে বলা হয়েছে দেব তীর্থ। দেব তীর্থের দ্বারা কিন্তু আমাদেরকে করমালা করা উচিত। তাই এখানে কর কয়টি আছে? একটি আঙুলে তিনটি করে কর আছে। কতটি? তিনটি করে কর আছে। তা চারটি আঙুলে কত কর হলো? 12টি কর হলো তো। এবার এই হাতের দ্বারাই কিন্তু আমাদেরকে করমালা করা উচিত। তা করমালার বিধান কি সবাই খুব ভালো করে দেখবে। ভেজো উসকো ক্যামেরে কে সামনে, হাত যেন ক্যামেরার মধ্যে আসে। আমি গেলবার পাঠের মধ্যে বলেছিলাম, অনেক ভক্তদের একটি তার মধ্যে ইয়ে ছিল যে মহারাজজি হাতটা আমরা ভালো করে দেখতে পাইনি। অনেকে ওই ভিডিওটা দেখেছিল যে করমালা কি করে করা উচিত। কে কে দেখেছিল একটু হাত উপরে করতে দেখি। হাতটা ভালো করে দেখা যায়নি তো? সবাই এবার ভালো করে দেখবে। হাত দেখা যাচ্ছে? লাইভ স্ক্রিনে হাত দেখা যাচ্ছে তো ভালো করে? সবাই খুব ভালো করে দেখবে। যখন আমরা করমালা করব, করমালা আমরা কিভাবে করব? করমালার জন্য সর্বপ্রথম নিজের এই হাতের মধ্যে বৃদ্ধ অঙ্গুষ্ঠ দ্বারা এখান থেকে স্পর্শ করবে। আমি যে এই বিধান বলছি এটা বৈষ্ণবদের জন্য বলা হয়েছে, কিন্তু কেউ যদি শক্তি মন্ত্র জপ করে তার জন্য কিন্তু আলাদা বিধান করমালার। এটা হলো একমাত্র বৈষ্ণবদের জন্য, যারা বৈষ্ণবীয় মন্ত্র জপ করবে তাদের করমালার বিধান বলছি। শক্তি মন্ত্র জপের কিন্তু আলাদা করমালার বিধান রয়েছে, এটা শুধু বৈষ্ণবদের জন্য। যারা যারা মালা করছেন নিজের মালা রেখে সবাই আমার সঙ্গে কিন্তু এটা এখনই একবার রিপিট করবে। হাতটাকে এইভাবে করবেন, এইভাবে করে তৎপশ্চাৎ এই বুড়ো আঙ্গুল দিয়ে এইখানে স্পর্শ করতে হবে। আমাদের চারটি আঙ্গুল, একটি হলো এটা কি তর্জনী, মধ্যমা, অনামিকা, আর এটা হলো কনিষ্ঠা। অনামিকা আঙ্গুলের মধ্যভাগ থেকে নিয়ে জপ আরম্ভ করিতে হয়। সবাই হাত উপরে করো তো দেখি, সবাই দেখাও। অনামিকা ডান হাত দিয়ে জপ হয়, কোনো সময় বাঁ হাত দিয়ে জপ হবে না। যাকে ভগবান ডান হাত দিয়েছে ডান হাত উপরে করবে। ডান হাতে অনামিকা আঙ্গুলের মধ্যভাগের মধ্যে এখান থেকে আরম্ভ করবে। করমালা করার সময় আঙুলের যে মধ্যভাগ সেখানেই স্পর্শ করবে। আঙুলের করের যে জয়েন্টগুলো রয়েছে এই জোড়গুলোর মধ্যে কিন্তু কোনো সময় স্পর্শ করবে না। জোড়গুলোর মধ্যে যদি তুমি কোনো মন্ত্র সেখানে স্মরণ করো তাহলে সেটা নিষ্ফল হয়ে যায়। এটাও কিন্তু শাস্ত্রের মধ্যে লেখা রয়েছে। বিশেষ করে যদি তার বিস্তৃতভাবে জানতে হয় তাহলে গায়ত্রী কল্প গ্রন্থের মধ্যে জানতে হবে।
আমি শ্লোক বলে দিচ্ছি। আরভ্যাম অনামিকা মধ্যম পরবাণ্যোক্তন্যনুক্রমাৎ তর্জনী মূল পর্যন্তম জপে দশসু পর্বসু মধ্যমাম অঙ্গুলি মূলে তু যৎ পর্বদ্বিতয়ं ভবেৎ তদ্বৈ মেরুম বিজানীয়াৎ জপেতম নাতিলঙ্ঘে। আমাকে অনেকজন জিজ্ঞাসা করেছিল, মহারাজজি এই করমালা বিধানের প্রমাণ কিভাবে, কিভাবে এটা জানা যায়? আমি পাঠের মধ্যে একটা কথা বলেছি, একটা জিনিস মনে রাখবে, আমি যখনই পাঠের মধ্যে কোনো বিধান বলি সেটা কিন্তু গ্রন্থ থেকে দেখে প্রমাণিতভাবে বলি, তাতে যেন কারোর মনে কোনো প্রকারের সংশয় না থাকে। গায়ত্রী কল্প গ্রন্থের মধ্যে করমালা জপের বিধান লেখা রয়েছে, বৈষ্ণবীয় করমালা, তারপরে তন্ত্রোক্ত করমালা, যারা তান্ত্রিক হয় তাদের আলাদা বিধান, যারা শাক্ত মন্ত্র জপ করবে তাদের আলাদা বিধান, হ্যাঁ, যারা শিব মন্ত্র জপ করবে তাদের আলাদা বিধান। আমি শুধু বৈষ্ণবদের কথা বলছি, যারা কৃষ্ণ মন্ত্র হরিমন্ত্র জপ করবে শুধু তাদের জন্য। কি লেখা রয়েছে? আরভ্যাম অনামিকা মধ্যম, অনামিকা আঙুলের মধ্য থেকে আরম্ভ করবে জপ। এখান থেকে হাত উপরে করো, এটা হলো এক। তারপরে এবার নিচের দিকে আসবে, এটা হলো দুই। তারপরে এবার কনিষ্ঠ আঙুলের গোড়ার মধ্যে আসলে এটা হলো তিন, কনিষ্ঠ আঙুলের মাঝখানে গেলে চার, উপরে গেলে পাঁচ, তারপরে আবার অনামিকার এখানে উপরে আসলে ছয়, মধ্যমার উপরে আসলে সাত, তর্জনীর উপরে আসলে আট, তর্জনীর মধ্যে আসলে নয়, তর্জনীর গোড়ায় আসলে 10। এইভাবে হলো 10-এর কাউন্টিং। আপনারা যখন উপরের দিকে যাবেন, উপরের দিকে জপ করার সময় একদম মূলে কিন্তু আঙুল দেবেন না। এই মূলের মধ্যে আঙুল দিয়ে জপ করলে সেটাও কিন্তু নিষ্ফল হয়ে যায়। কোথায় হাত দিতে হবে? মধ্যখানে, করের মাঝখানে হাত দিতে হবে। একদম মূলে হাত দেবে না, একদম গোড়ায় হাত দেবে না, জয়েন্টগুলোতে কিন্তু স্পর্শ করবে না। এটারও বিধান বলে দিচ্ছি, কিন্তু বহুত ক্রিটিক্যাল জিনিস, যত সহজ মনে হয় তত সহজ নয়। এখান থেকে আরম্ভ করলেন, আস্তে আস্তে ঘুরতে ঘুরতে একদম তর্জনীর মূল পর্যন্ত আসা হলো। এটা হলো 10 কাউন্টিং এ। এবার মাঝখানে আমরা বাদ দিয়ে দিলাম এই দুইটি আঙ্গুল, এই দুইটি করকে, মধ্যমার দুটি কর বাদ দিলাম তো। এখন অনেকের মনে জিজ্ঞাসা থাকে, মহারাজজি মধ্যমার এই দুইটি কেন বাদ দেওয়া হলো? শাস্ত্রের মধ্যে এই দুইটিকে সুমেরু বলা হয়েছে। মধ্যমা আঙ্গুলি মূলে তু যৎপর্বদ্ভুতয়ম ভবেৎ, মধ্যমা আঙ্গুলের মূল থেকে নিয়ে দ্বিতীয় কর পর্যন্ত এটাকে সুমেরু বলা হয়েছে। কি বলা হয়েছে? সুমেরু। আর জপের সময় কখনো সুমেরু লঙ্ঘন করিতে নেই। সুমেরু লঙ্ঘন করিলে বা সেইখানে স্পর্শ করিলে জপের মধ্যে, সুমেরুর মধ্যে জপ করলে তার কোনো ফল পাওয়া যায় না, সেই জপ নিষ্ফল হয়ে যায়। তার জন্য এই দুইটি আঙ্গুলকে সুমেরু বলা হয়েছে। মধ্যমা আঙ্গুলি মূলে তু যৎপর্বম দ্বিতীয়ম ভবেৎ তদ্বৈ মেরুম বিজানিয়াত, তাকে কি বলা হলো? সুমেরু। তার জন্য এই দুইটিকে ত্যাগ করতে হয়, ত্যাগ করিয়া তখন জপ করা উচিত। এখান থেকে নিয়ে এখান পর্যন্ত জপ হলো, এটাকে 10 বার বলা হলো। এইভাবে তুমি 10 বার জপ করবে, 100 বার হয়ে যাবে।
তারপরে যদি 8 বার জপ করতে হয় 108 বার, তখন সে 8 বার কি করে জপ করবে? সে 8 বারের জন্য বিধান রয়েছে। তখন এই অনামিকার এই জায়গা থেকে না নিয়ে নিচের থেকে মূল থেকে আরম্ভ করবে। এটা হলো 1, হাত উপরে করো, এটা হলো 1, এটা হলো 2, 3, 4, 5, 6, 7, আর তর্জনীর মধ্য পর্যন্ত আসবে 8। এইভাবে 108 বার আঙুলের মধ্যেই করমালা জপ করতে পারবে। যারা যারা এখানে বসে রয়েছে সবাই একবার আমার সঙ্গে এখানে জপ করবে। যখন জপ আরম্ভ হয়েছে, যারা যারা লাইভ কথা শ্রবণ করছে তারাও জপ করবে। পরে নিচে কমেন্টে লিখে পাঠাবে, মহারাজ জি আমরাও জপ করেছিলাম। প্রেম সে বলো রাধে রাধে। সবাই নিজের হাত উপরে করো। 1 নম্বর থেকে শুরু। সবাই আমার সঙ্গে বলবে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম
হরে কৃষ্ণ।
হরে
উচ্চস্বরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে হরে কৃষ্ণ হরে হরে কৃষ্ণ হরে
হরে রাম
হরে কৃষ্ণ হরে
হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ হরে
হরে রাম হরে রাম রাম রাম
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হরে হরে রাম হরে রাম রাম রাম।
বলিয়ে ভক্তবৎসল ভগবান কি।